আমি যদি ড্রিম ইলেভেনে দশটা টিম উনপঞ্চাশ টাকা দিয়ে লাগাই, ম্যাক্সিমাম যদি খরচা হয় তাহলে পাঁচশো টাকাই হবে। আর যদি ওই দশটা টিমের মধ্যে কয়েকটা টিম ভালো পারফরমেন্স করে ফেলে, আর যদি আমার টিম টপ র্যাঙ্কে হয়ে যায়, তাহলে তিন করোড় প্লাস চার চাকার একটা গাড়ি মিলবে। তারপরে আমি হয়ে যাব করোড়পতি। যতক্ষণে পাড়ার প্রতিবেশী ঘুম থেকে উঠবে ততক্ষণে আমি এইদিকে করোড়পতি হয়ে যাব। তারপরে আমি আমার মা বাবাকে গিয়ে বলবো, পাপা মা আমি করোড়পতি হয়ে গেছি। তখন আম্মা আব্বু বলবে, কি এ পাগলের মতো কথা বলছে, আমার ছেলের মাথাটা কি খারাপ হয়ে গেল। তখন আমি বলবো আমি ড্রিম ইলেভেনে টিম লাগিয়ে তিন করোড় টাকা তার সাথে একটা গাড়ি জিতে নিয়েছি। উফ, তখন তো আমার মনে হয় জীবনটা পরিবর্তন হয়ে যাবে। এ কালু, এত রাত্রে কি ভাবছি আমি, ঘুমাই পড়ি। কিরে কালু, কি ব্যাপার এত খুশ? ও ও না বাবা, সেরকম তো কিছু না, ওটা তো আমি তোমাকে পরে বলবো। আমার এখন পাঁচশো টাকা দরকার, আমাকে পাঁচশো টাকা দাও। হ্যাঁ বাবা, আমি তো তোকে পাঁচশো টাকা দিয়ে দিব, কিন্তু তুই এটা খালি বল তোর পাঁচশো টাকা কেন লাগবে? আমার আসলে বাবা। এই আঙ্কেল, আপনার কি হয়েছে? বেটা, আমি অনেক প্রবলেমে ফেসে গেছি বেটা। এই আঙ্কেল, তুমি ওইরকম করে বলছো কেন? তুমি খালি এটাই বলো তোমার কি লাগবে। আমার এক লাখ টাকা ধার লাগবে বেটা, আমার এক লাখ টাকা ধার লাগবে। আমার ছেলে ড্রিম ড্রিম ইলেভেনে নাকি এরকম কোনো অ্যাপ আছে, ওখানে সব টাকা শেষ করে দিয়েছে। খালি বলতো আমি করোড়পতি হয়ে যাব, করোড়পতি হয়ে যাব, এটা বলে বলে আমার সব টাকা শেষ করে দিয়েছে। কিন্তু আজ অব্দি আমার ছেলে করোড়পতি হতে পারলো না, উল্টে আমার পুরো ধন সম্পত্তি সব শেষ করে দিল। কি ড্রিম ইলেভেন? এটা এটা কি? ওই ওটাই যে উনপঞ্চাশ টাকায় এক করোড় টাকা পাওয়া যাবে। জানি না কিরকম কিরকম করে এরকম করে করে আমার পুরো সম্পত্তি একদম সেট হয়ে গেল। এখন ওই অ্যাপটার উপর এত এত ও ঢুকে গেছে, এত ঢুকে গেছে যে ওখান থেকে আর বের হতেই পারছে না। এত এত বারণ করেছি এত, তাও আমার ছেলে একটা কথাও আমার শোনে নাই। আমি যদি এখন এক লাখ টাকা মানলাম দিয়ে দিলাম, এবার যদি ওইগুলাও হেরে দেয়? না না বেটা, আমি আর ওকে এক টাকাও দেবো না। আর তোমার টাকা আমি যত তাড়াতাড়ি সম্ভব মেটে দেওয়ার চেষ্টা করব, শুধু আমাকে খালি এক লাখ টাকা দাও। এ এ এ আঙ্কেল, কান্না করিও না, আমি তোমার বাড়িতে এক লাখ টাকা পাঠিয়ে দেবো। অনেক অনেক ধন্যবাদ বেটা। জানি না কেমন ছেলে ওটা, এক লাখ টাকা হেরে গেল। এখন ওই বুড়ো বাপটার কি হবে কিচ্ছু বোঝে না আজকালকার ছেলেগুলা। আর এ কালো বেটা, তোর পাঁচশো টাকা লাগবে না? না না বাবা, আমার টাকা লাগবে না। কে কিন্তু এখনই তো বললি তোর পাঁচশো টাকা লাগবে। না আর লাগবে না বাবা, আর লাগবে না। তাহলে তো এই অ্যাপটা অনেক বেকার। তাহলে এই অ্যাপটার যদি আমারও অভ্যাস হয়ে যায়, তাহলে তো আমিও মনে হয় আমার বাবার সব সম্পত্তি শেষ করে দিব। তাহলে তো আমার বাবা রাস্তায় নেমে পড়বে। উপরওয়ালা, আপনার অনেক শুকরিয়া, আমি এই অ্যাপের মধ্যে এক টাকাও লাগাইনি, না হলে তো আমি বরবাদ হয়ে যেতাম। জানি না আমার মাথায় খালি ওই অ্যাপটার কথা কেন মনে পড়ে। সে যাই হয়ে যাক, আমি ওই অ্যাপে কোনোদিনও টাকা লাগাবো না। এই নন্টে, তুই জানিস কালকে কি হয়েছে? কই কই কি হয়েছে? আরে কালকে ওই পাচুদার ছেলে ড্রিম ইলেভেনে নাকি উনপঞ্চাশ টাকা দিয়ে একটা টিম বানিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর কি হলো? আরে আর বলিস না, একটুর জন্য ওর তিন করোড় টাকা মিস হয়ে গেল। কিন্তু তার পরের দিন সে একেবারে কুড়িটা টিম লাগিয়েছিল, মানে একেবারে হাজার টাকা। তুই তো জানিস যে ওর বাবা অনেক অনেক বড় লোক, ওরা অনেক করোড়পতি মানুষ। হ্যাঁ রে ভাই, ওরা অনেক বড় লোক মানুষ। তারপরে বল, ওর কি ড্রিম ইলেভেনে টাকা লেগেছে? আরে ওর ড্রিম ইলেভেনে টাকা তো দূরের কথা, এখন ওদের কোনো জায়গা সম্পত্তি কিছুই নাই, এখন ওরা রাস্তায় চলে এসেছে। না ভাই, আমাকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে করোড়পতি হতে হবে। আমি ওইসব শর্টকাট লাইফে যাব না। ভারতের ভারতের রাজধানী কলকাতা ছিল, তারপরে ভারতের রাজধানী দিল্লিতে এলো। এ এ এটা আবার কেমন কথা? ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে এলো কিভাবে? এই ঘেটু ভাই, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তোমারে আর দেখতে পাওয়া যায় না কেন? তুমি তো আজকাল সোশ্যাল মিডিয়াতে অনেক ফেমাস। আমি গিবলি ইমেজ বানাতে গেছিলাম, যেটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলতেছে, এখন সবাই বানাচ্ছে, তাই আমিও ওটার মধ্যে লেগে পড়েছি আর এইদিকে যেন ভাইরাল হইতে পারি। ঘিবলি? এই ঘেটু ভাই, ওটা আবার কি রে ঘিবলি? এটা একটা এআই আর্টিস্ট এর ফটো। আগে এইসব ফটো বানাতে অনেক অনেক টাকা আর অনেক অনেক সময় লাগতো, কিন্তু এখন এআই এটা এক সেকেন্ডের মধ্যে বানিয়ে ফেলে। বলিস কি রে ভাই, এআই এত ফাস্ট? এই সবাই চুপ, নিজের জায়গায় গিয়ে বস, স্যার আসতেছে।
আয় আয়, কে রে ক্লাসের মধ্যে কে এত চিৎকার চেঁচামেচি করছে?
কেউ না স্যার, কেউ না, আমাদের ক্লাসটা অনেক শান্ত আর সুস্থ। আমাদের মতো শান্ত ক্লাস আপনি কোথাও পাবেন না স্যার, কোথাও পাবেন না। আজ অবধি আমাদের স্কুলে যতগুলো টিচার এসেছে সবাই আমাদের ক্লাসটাকে শান্ত বলে ঘোষিত করে গেছে।
এ শান্ত, তোরা আবার শান্ত থাকার ছেলে নাকি রে?
স্যার আমার একটা আবদার আছে।
তোর আবার কিসের আবদার রে?
স্যার সবার স্কুলে ওয়াইফাই আছে, কিন্তু আমাদের স্কুলে ওয়াইফাই নেই কেন?
হ্যাঁ, আমি তোদের স্কুলে ওয়াইফাই লাগাবো আর তোরা পড়াশোনার জায়গায় সিনেমা ডাউনলোড করবি না? হ্যাঁ? এই কালু, তুই দাঁড়া তোরে, তুই বল তোরে, ঘুমানোর সবচেয়ে সহজ উপায় কোনটা?
স্যার ঘুমানোর সব থেকে আসল টেকনিক হলো আপনি একবার বইটা খুলে বসে পড়েন, তারপরে দেখবেন আপনার দুই মিনিটের মধ্যে ঘুম চলে আসবে।
কি সাংঘাতিক লজিক রে!
একদম স্যার, একদম। আমার লজিক সব সময় সাংঘাতিক হয়।
আয় ঘেচো, তুই আজকাল সোশ্যাল মিডিয়ায় কি কি ওসব ফটো আপলোড করছিস রে?
স্যার ওইসব ঘিবলি স্টাইল।
বাহ, তোরা তাহলে সবাই ওই ঘিবলি ফটো এর পিছনে লেগে পড়েছিস।
হ্যাঁ স্যার, ওই ঘিবলি ফটো এখন খুব সহজেই বানানো যায়। আগে ক্রোট ক্রোট টাকা আর বহু বহু সময় লাগতো, এখন অত সময় লাগে না।
তোরা সবাই মন দিয়ে শোন, আজকাল এই ঘিবলি এআই ফটো সব জনপ্রিয় হয়ে উঠেছে। আজকাল মানুষ নিজের ফটো এআই এর মধ্যে যেখানে সেখানে আপলোড করে নানা রকম কালারের ফটো বানায় আর নিজেদের মুগ্ধ করে। কিন্তু মানুষ কি এইসব জেনে বুঝে করছে নাকি ট্রেন্ডিং এ চলছে, সবাই করছে তাই এইসব এদের ওদের দেখে দেখে করতে লাগছে? অনেকেই না জেনেই নিজের ফটো, ব্যক্তিগত ছবি এআই এ যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করে দেয়, কিন্তু ভবিষ্যতে এর যে কত বিপদ ডাকে আনতে পারে তার কি কোনো ধারণা আছে? একটা কথা সবাই কান খুলে শোন, এআই কিন্তু কোনো মজার জন্য বানানো হয়নি। এটা ডেটা কালেকশন করার একটা শক্তিশালী মাধ্যম। মানুষের ডেটা কালেকশন কিভাবে করতে হয় এটা এআই ভালো করেই জানে। যখন আমরা কোনো ফটো আপলোড করি তখন কিন্তু আমাদের ওই সবে কোনো কন্ট্রোল বা কোনো হাত থাকে না। আর আমরা যেই ব্যক্তিগত ফটো আপলোড করছি সেই ফটো কিন্তু ওদের কাছে সারা জীবনের জন্য থেকে যাবে। এইসব ফটো সংরক্ষণ করে ওরা ভবিষ্যতে নানান কাজে ব্যবহার করতে পারে, খারাপ কাজেও আবার ভালো কাজেও। এমনকি ডিপ ফেকের মতো ভয়ানক প্রযুক্তি আমার তোদের সবার ফটোর মধ্যে ভিডিও চেঞ্জ করে যে কারো ডিপ ফটো ভিডিও বানাতে পারে। এইসব কি তোদের মাথায় ঢুকে? এই ভয়াবহ টেকনোলজির মাধ্যমে নানা রকম প্রতারণা, ব্ল্যাকমেইল, এমনকি অপরাধমূলক কাজ মানুষের ছবি ব্যবহৃত হচ্ছে, অথচ আমরা না বুঝেই নিজেদের ফটো যেখানে সেখানে আপলোড করে ফেলি। এই রকম না যে সবাই করছে তাই আমরাও করব, যেহেতু সবাই করে তাই আমিও করি, এরকম মানসিকতা আমাদের সব থেকে বড় বিপদ ফেলতে পারে। ইন্টারনেটে আজকাল ট্রেন্ড মানেই বিপজ্জনক। ট্রেন্ডের নামে অনেক সময় বড় বড় ডেটা সংগ্রহ করে প্রতিষ্ঠান মানুষকে লোভ দেখিয়ে তাদের ব্যক্তিগত তথ্য নিয়ে নেয়, কিন্তু এইসব কেউ ভাবছে না এই এআই প্ল্যাটফর্মগুলা চালায় কারা, কার হাত আছে এদের পেছনে, এদের আসল উদ্দেশ্য কি, কেনই বা এরা এত সুযোগ সুবিধা মানুষকে দিচ্ছে।
তাও আবার ফিরি ফিরি। আমাদের তথ্য নিয়ে ওরা কি করবে? আমাদের মুখের ছবি, চোখের স্ট্রাকচার, চেহারার বিভিন্ন বৈশিষ্ট্য তারা সংগ্রহ করে ভবিষ্যতে অনেক অনেক কাজে লাগাতে পারে। এটি ট্রেন্ডিং নয়, বরং আমাদের তথ্য চুরি করার একটা আধুনিক বা নতুন উপায়ও হতে পারে। আমরা আজকাল এই সোশ্যাল মিডিয়াতে যাই দেখতে পাই সবই বিশ্বাস করে নি। আমাদের ধীরে ধীরে বুঝতে হবে সব ইন্টারনেটে ট্রেন্ডিং চলা আমাদের পিছনে নানা রকম কারণ হতে পারে। এআই জেনারেটেড ইমেজ ট্রেন্ডিংয়ে মজার হতে পারে, কিন্তু ঝুঁকিও কম নয়। নিজের কোনো ফটো সোশ্যাল মিডিয়াতে আপলোড করার আগে দুই তিনবার ভালো করে ভেবে দেখবে এই জিনিসটা কি আসলেই কেমন। মনে রাখবি, নিজের ব্যক্তিগত জিনিস ইন্টারনেটে চলে গেলে তা কিন্তু মুছে ফেলা একদমই সহজ নয়। তুমি নিজের কাছ থেকে ডিলিট করে দিবে, এটার মানে এটা নয় যে সেটা সারা জীবনের জন্য ডিলিট হয়ে গেল। তোরা তো সবাই ভালো করে জানিস আমাদের প্রত্যেকটা বিহেভিয়ার, ভিডিও, ফটো সবই আমাদের পরিচয়কে বহন করে। এইসব যদি ভুল হাতে পড়ে যায় তাহলে আমাদের কত বড় ক্ষতি হতে পারে। আজ আমরা না হয় এআইকে না জেনে বুঝে ফটো দিচ্ছি, কিন্তু পরবর্তীকালে এর অপরাধমূলক কাজও তো হতে পারে। তাই আমাদের সবাইকে সচেতনমূলক থাকতে হবে।
একদম স্যার, একদম। আপনার এই কথা শুনে আমি আর কোনোদিনও এই সব কাজে এই সব ফটো কখনোই আপলোড করব না স্যার। আমি আজ থেকে পড়াশোনা করব স্যার, পড়াশোনা। তার জন্য আমি একটা কোশ্চেন নিয়ে এসেছি যেটা আমার মাথায় ঢুকছে না।
বেশ, বল তোর ওই কোশ্চেনটা।
আমি স্যার আসলে জানতে চাই মানুষের জায়গা কি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়?
মানুষের জায়গা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে কেন রে?
তাহলে যে আমি পড়লাম স্যার, আগে নাকি ভারতের রাজধানী কলকাতা ছিল, এখন ওটা নাকি দিল্লিতে করা হয়েছে। তাই স্যার আমার মাথা একদমই কাজ করছে না। ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে উঠিয়ে আনলো কিভাবে? কার এত বড় হিম্মত আর কার এত বড় শক্তি?
বাপ রে বাপ, কি সাংঘাতিক রে তুই। থাক বাবা থাক, তোর যা প্রশ্ন আছে তুই ওগুলা পরে করিস, আমি এখন যাই।
হ্যালো my dear friend, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটা? আমি তো আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। আর যদি এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই হাসির মাঝে শিক্ষামূলক ভিডিও তুলে ধরা আপনাদের কেমন লাগে একটু জানাবেন।